ভিতরটা কি স্ট্রং করে এরপর কি আমি, না হলে আমি তো কন্টিনিউ করতে পারবো না। শ্বাস নিবেন কই? বুকের ভিতরে? কোথায়? পেটে শিবেন। এরপরে বেলুন দেখছেন? বেলুন দেখেছেন আপনারা? বেলুন যখন আপনি ফুলাবেন, অল্প অল্প যদি হাওয়া ছাড়েন, হাওয়া অল্প অল্প বের হবে না? আর যদি একেবারে সব ছেড়ে দেন, ফুচুত করে বের হয়ে যাবে সব, তাই না? এরকম তো, তাই না? তো এই আমাদের ফুসফুসটা হচ্ছে এরকম। আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এটা কোথায় নিচ্ছি? কিসের কিসের মাধ্যমে? ফুসফুসের মাধ্যমে। কেমন? তো আপনি যখন ফুসফুসকে যত বেশি পাঞ্চ করার ক্ষমতা থাকবে, আপনার শ্বাস তত বেশি কি কি হবে? লম্বা হবে। কারণ আপনি তো অভ্যস্ত না, আপনি কি আপনাকে এদেশে অভ্যস্ত? তো দেখবেন যে আজকে ধরেন যে শ্বাস বড় করার সবচেয়ে বেশি একটা সহজ টেকনিক বলে দিচ্ছি আপনাদেরকে। আপনি এখন একটা আয়াত পড়বেন। কি পড়বেন? আয়াত। আপনার শ্বাসটা ধরেন যে আপনি কাউন্ট করবেন যে স্টপ ওয়াচ আছে না, সবার ফোনে তো স্টপ ওয়াচ আছে, তাই না? দেখবেন যে এটা কয় সেকেন্ড যায়, হয়তো দশ সেকেন্ড যাবে, বারো সেকেন্ড যাবে। আপনি এই আয়াতটা বারবার প্র্যাকটিস করবেন, বারবার, একের পর এক পড়তে পড়তে বিশ ত্রিশ বার যখন হয়ে যাবে, পঞ্চাশ একশো বার, দেখবেন যে আপনার শ্বাস বারো সেকেন্ড থেকে আঠারো সেকেন্ডে গেছে। কয়বার প্র্যাকটিস করতে হবে? Minimum hundred. Minimum কি হান্ড্রেড করতে হবে। এখন আমাকে বলেন যে কয়টা মানুষ আপনারা হান্ড্রেড, কয়টা মানুষের ধৈর্য আছে যে হান্ড্রেড টাইম প্র্যাকটিস করবে? না, সবাই তো হাত উঠায় ফেলছেন, কাজের কামে তো মনে হয় না কাউরে পাবো, আমার মনে হয় না। তো এটা হচ্ছে ওই যে সকালে আপনাদেরকে একটা কথা বলেছিলাম না আমি, যে বাংলাদেশে ভালো কারির নাম কয়জন আপনি বলতে পারবেন? পাবেন না, খুব কম। কারণ কি বলেন? একটাই, এই ফোনটা অনেক কঠিন। এই ফোনটা কি অনেক অনেক কঠিন। অনেকেই ম্যাক্সিমাম মানুষ মনে করে যে না খুব সহজ, এই যাবো শিখে ফেলবো। সবাই শ্বাসের টিপস নেয়, হুজুর শ্বাস কি করলে বড় হয়? তা আপনি যদি আস্ত একটা ছাগলও খেয়ে ফেলেন, আপনার শ্বাস তো বড় হবে না। আপনি যদি কি আস্ত একটা ছাগল, আস্ত একটা খাসি, আস্ত একটা হাসি খেয়ে ফেলেন, লাভ নেই, জিরো। দিনে যদি বারোটা করে চোখ দুই ডজন করে ডিম খান, চব্বিশটা করে হাঁসের ডিম, তাও কি হবে না? শ্বাস বড় হবে না। আপনাকে এই প্র্যাকটিসগুলো আপনাকে করতে হবে। শ্বাসের কি করতে হবে? এই প্র্যাকটিসগুলো আপনাকে করতে হবে। শ্বাস বড় করার জন্য প্রচুর পরিমাণ এক্সারসাইজ করতে হবে। কি করতে হবে? এক্সারসাইজ করতে হবে, ব্যায়াম করতে হবে, জিম করতে হবে। এটা কেউ করেন আপনারা? কেউ তো ভুলেও করেন না, কেউ তো দৌড়ানো না। অ্যাটলিস্ট দৌড়াইলেও মোটামুটি কি শরীরের এক্সারসাইজ হয়, বুঝে আসছে? তো শ্বাসের শ্বাস বাড়ানোর পদ্ধতিটা কি বলেন তো? একটা আয়াত কি করবেন আপনারা?
একটা আয়াত আপনি ধরেন যে একটা আয়াত আপনি বিশ সেকেন্ড পড়তে পারছেন, কয় সেকেন্ড? বিশ সেকেন্ড আপনার যাচ্ছে। আপনি নিজেই এটা প্রমাণ আপনি আজকেই চাইলে করতে পারবেন, কোনো আমি বানোয়াট কোনো কথা বলছি না। আপনি একটা আয়াত বিশ সেকেন্ডে পড়তে পারেন, কয় সেকেন্ডে? আপনি ওই আয়াতটা একশো বার পড়বেন, এক হাজার বার, দুই হাজার বার, এত বলবো না, একশো বার। কয়বার? একশো বার। তাও যদি না পারেন মিনিমাম পঞ্চাশ, তাও যদি না পারেন কত? মিনিমাম কতবার পড়তে হবে? পঞ্চাশ বার। দেখবেন যে আপনার ওই শ্বাসটা বিশ সেকেন্ড থেকে টোয়েন্টি ফাইভে চলে আসছে। কত? Twenty five. এরকম করে এভরিডে যখন আপনি হচ্ছে ওয়ান আওয়ার করে টু আওয়ার করে প্র্যাকটিস করবেন, তখন দেখবেন আপনার শ্বাস আর খুলে জায়গা দিতে পারতেছে না, সেটা এত বড় হয়ে গেছে শ্বাস। মানে আয়াত শুরু করছেন, আয়াত আর শেষ হয় না, মানে আয়াত শেষ হয়ে যাচ্ছে কিন্তু আপনার কি শ্বাস শেষ হয় না, শ্বাস আরো রয়ে যায়। বুঝতে পারছেন? এই মেহনতগুলো করতে হবে। না হলে ভাই যতই আপনি বাংলাদেশের সব চিপায় চাপায় যত প্রশিক্ষণ সব সেন্টারে যান, ফলাফল নাই, কোনো কোনো উন্নতি হবে না যদি মেহনত না করেন। কি করতে হবে? মেহনত করতে হবে। আপনারা এখানে আসছেন, আপনাদের যান যাচ্ছে, মাল যাচ্ছে, সব কিছু যাচ্ছে, তাই না? এই জিনিসটা যখন থাকবে স্থায়ী থাকবে। এই জিনিসটা কি থাকবে? স্থায়ী থাকবে। যে জিনিসের পিছনে মাল যায়, সময় যায়, সব কিছু যায়, জানও যায়, ওই জিনিসটার কি থাকে? একটা স্থায়িত্ব থাকে, একটা শক্তি থাকে, আলাদা একটা পাওয়ার থাকে। বুঝতে পেরেছেন? তো এর জন্য আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করব যে আর কয়দিন আছে, আর চার পাঁচ দিন আছে, তাই না? আপনারা যদি বসে বসে ফোন টিপেন তারপরও টাইম চলে যাবে, এখানে সময় দিলে টাইম যাবে, তাই না? কিন্তু কোনটা দামি হবে বেশি এটা আপনাকে ডিসাইড করতে হবে। কি ভাই, কোনটা দামি হবে বেশি? নিজের ফিউচার কেউ করে দিবে না। আপনার ভবিষ্যৎ আমি কোনোদিন করে দিব? আমার ভবিষ্যৎ আপনি কোনোদিন করে দিবেন? কোনোদিনও করে দিবেন না। আপনার নিজের ভবিষ্যৎ আপনার নিজেকে বানাইতে হবে। এবং আমাদের অদূর বাংলাদেশে অদূর ভবিষ্যৎ এরকম আসতেছে যে আপনার মধ্যে যদি যোগ্যতা না থাকে ভাই, আপনি কোনো কিছু করে খাইতে পারবেন না। আপনার মধ্যে কি যদি না থাকে বলেন, যোগ্যতা না থাকে, আপনি কোনো কিছু করে খাইতে পারবেন না, বিশ্বাস করেন, কোনো লাভ নাই। আমার যোগ্যতা একটাই আছে, একটু কোরআনটা পড়তে পারি, আর কিছু না। আর কোন এই যে আপনারা যেমন বসে আছেন এরকম বাংলাদেশের সেনাবাহিনীর বড় বড় অফিসার, বড় বড় অফিসার, ব্রিগেডিয়ার জেনারেল, কর্নেল, এমন সবাই বসে থাকে। সম্মানটা কিসের বলেন? আমার অনেক টাকা আছে, আমি দেখতে অনেক অনেক সুন্দর, অনেক হ্যান্ডসাম, বলেন? এরকম হতো না, না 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 না, এরকম এরকম হলেও তো একটা কথা ছিল, তাই না বলেন? হ্যাঁ, বুঝতে পেরেছেন? তো এর জন্য আমার বাহিরের দেশ থেকে ধরেন যে লন্ডন, আমেরিকা, ইউরোপ থেকে অনেক পরিমাণ ফোন আসে, অনেক অনেক ফোন আসে প্রতিনিয়ত, প্রত্যেক দিন। এখন জানি না আল্লাহ তাআলা কী লিখছে, হয়তো ওখানে আমি চলে যেতে পারি, এরকম হতে পারে আল্লাহ তাআলা যদি চান। হ্যাঁ, তো এটা এটা কেন কেন হচ্ছে এটা বলেন? মানুষ কেন চাচ্ছে? কোরআনের বরকতে শেষে কি আছে? আমার মধ্যে যোগ্যতা আছে। কোরআন তো আপনিও পড়তে পারবেন, কোরআন তো এই যে ভাইও পড়তে পারবে।